ঘটেছে, সেই পরাজয়ের যে দুটো কাজ আমরা এখন বলছি, যে এই যে হত্যাকাণ্ডের সাথে জড়িত আওয়ামী লীগের দোসরদের বিচার করতে হবে, যারা আওয়ামী লীগের যুক্ত ছিলেন তাদের বিচার করতে হবে, এবং একই সাথে যে গণতন্ত্রের আকাঙ্ক্ষা নিয়ে আজকে আমাদের এখানে অভ্যুত্থান হয়েছে, সেই আকাঙ্ক্ষার বাস্তবায়ন ঘটাতে হবে বন্ধুগণ। ফলে 1971 সালেও দীর্ঘ 9 মাসের রক্তক্ষয়ী সংগ্রামের মধ্য দিয়ে যখন আমরা একটা স্বাধীন দেশ পাই, সেই স্বাধীন দেশ পাওয়ার পর আমাদের দুটো কাজ কিন্তু হাজির হয়েছিল। যে লক্ষ্যে আমাদের যুদ্ধ পরিচালিত হয়েছিল সেই লক্ষ্যকে বাস্তবায়ন করা, আর সেই সময় যে গণহত্যার সাথে গণহত্যার সহযোগী যেসব সংগঠন এখানে বাংলাদেশে ছিল সেই সব সংগঠন এবং ব্যক্তির হচ্ছে বিচারের আওতায় নিয়ে আসা। কিন্তু আমরা কি দেখেছিলাম? আমরা দেখেছিলাম যে ওই সময় শেখ মুজিবুর রহমান তিনি সাধারণ ক্ষমা ঘোষণা করেছিলেন রাজাকারদের, অর্থাৎ জামাতে ইসলাম এবং অপরাপর যারা এখানে যেসব গোষ্ঠী যুদ্ধের বিরোধিতা করেছিল এবং গণহত্যা সহযোগী হিসেবে কাজ করেছে তাদেরকে কিন্তু সাধারণ ক্ষমা ঘোষণা করেছিল। বাংলাদেশের মুক্তিকামী মানুষের সাথে প্রথম বিশ্বাসঘাতকতা এটি। এবং পরবর্তীতে বিভিন্ন সময়ে আমরা দেখেছি এই যুদ্ধাপরাধের বিচার নিয়ে টালবাহানা করতে। ফলত জাহানারা ইমাম, আমাদের শহীদ জননী, আপনারা জানবেন যে তিনি রাজপথে নেমে এসেছিলেন। আমাদের যে দায়, সেই দায় তিনি কাঁধে নিয়ে রাজপথে নেমে এসেছিলেন এবং আমরা সবাই মিলিতভাবে এই যে যুদ্ধাপরাধ, সেই যুদ্ধাপরাধের বিচারের দাবিতে আমরা গিয়েছিলাম। আজকে আপনারা শুনবেন, বলা হয়ে থাকে যে শাহবাগ থেকে নাকি ফেসিবাদের জন্ম হয়েছিল। আমরা বলতে চাই যে 2013 সালে শাহবাগ যখন হয়, সেই শাহবাগ হয়েছিল আওয়ামী লীগের বিরোধিতা করেই। অর্থাৎ এইখানকার আওয়ামী লীগ যখন যুদ্ধাপরাধের বিচার নিয়ে টাল বাহানা করছে, জামাতের সাথে একটা আতাত করার চেষ্টা করছে, তার বিপরীতেই কিন্তু সারা দেশের লক্ষ লক্ষ মানুষ রাজপথে নেমে গিয়েছিল। ফলে এটা স্পষ্টতই যে আওয়ামী লীগ সরকার হাসিনার যে নীতি, আতাতের যে নীতি, তার বিরুদ্ধে কিন্তু শাহবাগে মানুষ রায় দিয়েছিল। সেই সময় আওয়ামী লীগের যে বিচারিক প্রক্রিয়া, সেই বিচারিক প্রক্রিয়া নিয়ে সমস্যা থাকতে পারে। সেই বিচারিক প্রক্রিয়ার সমস্যা, সেই সমস্যা এখানকার আন্দোলনের সমস্যা নয়, সেটা হচ্ছে আওয়ামী লীগ এবং শেখ হাসিনার যে আতাতের মানসিকতা, তার যে রাজনৈতিক উদ্দেশ্য, সেই রাজনৈতিক উদ্দেশ্যে পরিচালিত করেছে। ফলে আপনারা আরো দেখবেন, এই যে এটিএম আজহারুল ইসলাম, এটিএম আজহারুল ইসলাম তার যে রায় ঘোষণা করা হয়েছিল 2014 সালে, একজন মৃত্যুদণ্ডপ্রাপ্ত আসামি, অর্থাৎ তার পরবর্তী যে কার্যক্রম ছিল ডেথ রেফারেন্স নিয়ে আসা, সেই রায়কে কার্যকর করা। আওয়ামী লীগ ক্ষমতায় ছিল 2024 সাল পর্যন্ত, অর্থাৎ তারও পরে 10 বছর পর্যন্ত।
কিন্তু আমরা এই 10 বছরে কিন্তু সেই রায় কার্যকর হতে দেখিনি। কেন আমরা দেখিনি? কারণ এই আওয়ামী লীগ কিন্তু আজহারুল ইসলামের বিচার হোক এটা চাননি। আওয়ামী লীগ চেয়েছে এই আজহারুলকে নিয়ে জামাতের সাথে খেলতে, জামাতের সাথে দর কষাকষি করতে। যার বিপরীতে কিন্তু আমরা আজকে এখানে যারা মুক্তিযুদ্ধের সত্যিকারের পক্ষের শক্তি, মুক্তিযুদ্ধের চেতনাকে ধারণ করে মুক্তিযুদ্ধের যে লক্ষ্য, সেই লক্ষ্য বাস্তবায়নের জন্য আমরা লড়াই সংগ্রাম করছি, তাই আজকে আমরা রাজপথে আছি, আমরা প্রতিরোধ জারি রেখেছি। এবং এই যে সন্ত্রাসী সংগঠন শিবির, এই যে সন্ত্রাসী কার্যক্রম চালাচ্ছে, এটা কোনো বিচ্ছিন্ন ঘটনা নয়। তারা যে চিন্তা, যে রাজনৈতিক দর্শন ধারণ করার কারণে 1971 সালে এইরকম একটা গণবিরোধী জায়গায় তারা চলে গিয়েছিল, একই রকম চিন্তা, একই রকম রাজনৈতিক দর্শন ধারণ করার কারণে আজকের সময়ও বিভিন্ন পর্যায়ে তারা কিন্তু এরকম গণবিরোধী জায়গায় চলে যাচ্ছে এবং তার নমুনা কিন্তু আজকে আমরা দেখছি। ফলে ওই যে উপদেষ্টা মাহফুজ বলেছিলেন যে 24-এর গণ অভ্যুত্থানের মধ্য দিয়ে জামাত এবং শিবির এখানে তাদের কাফফারা দিয়েছে। আমরা বলছি জামাত এবং শিবিরের কাফফারা দেওয়ার কোনো সুযোগ নাই। লক্ষ লক্ষ মানুষের মৃত্যুর জন্য দায়ী যে সংগঠন, তাদের কাফফারা দেওয়ার কোনো সুযোগ নাই। এবং এই যে যারা যুদ্ধাপরাধ করেছে তাদের বিচার নিয়ে আজকে আপনারা যে খেলা খেলছেন, এই আগুন নিয়ে আপনারা খেলা করবেন না। যদি খেলা করেন তার ভবিষ্যৎ, তার কিন্তু পরিণতি ভালো হবে না। এই কথা বলছি আজকে আমরা সমাবেশ থেকে। এই যে অব্যাহত সন্ত্রাস চলছে তার আমরা বিচার চাই, চিহ্নিত করে জড়িতদের দ্রুততম সময়ের মধ্যে গ্রেপ্তার করতে হবে, বিচার করতে হবে। এবং দেশে যে গণতান্ত্রিক পরিবেশ, আমাদের ক্যাম্পাসগুলোতে গণতান্ত্রিক পরিবেশ, সেই গণতান্ত্রিক পরিবেশ নির্মাণ করতে হবে। সংগ্রামী বন্ধুগণ, আমরা আমাদের সমাবেশের একেবারেই শেষ পর্যায়ে চলে এসেছি। আমাদের সমাবেশে এখন বক্তব্য রাখবেন আজকের সভার সভাপতি, বাংলাদেশ ছাত্র ইউনিয়ন কেন্দ্রীয় সংসদের সভাপতি ছাত্রনেতা মাহির শাহরিয়ার রোজা।
উপস্থিত সহযোদ্ধা বন্ধুগণ, সংবাদ মাধ্যমের বন্ধুগণ, আশেপাশে যারা আমাদের কথা শুনছেন, সবাইকে বাংলাদেশ ছাত্র ইউনিয়ন এবং সমাজতান্ত্রিক ছাত্র ফ্রন্টের পক্ষ থেকে শুভেচ্ছা জানাই। আপনারা ইতোমধ্যে জেনেছেন যে আজকে আমরা এই সন্ত্রাস বিরোধী রাজু ভাস্কর্যের পাদদেশে দাঁড়িয়েছি দুটি দাবি নিয়ে। একটি হচ্ছে যে গত কয়েকদিন পূর্বে রাজশাহী বিশ্ববিদ্যালয়ে রাতের আধারে আমাদের বন্ধুদের উপরে হামলা চালানো হয়েছে এবং তার পরের দিনই চট্টগ্রাম বিশ্ববিদ্যালয়ের প্রেস ক্লাব এলাকায় আমাদের বন্ধুদের উপরে হামলা চালানো হয়েছে। সে হামলা চালিয়েছে ৭১-এর পরাজিত শক্তি গণহত্যাকারী সংগঠন এবং ৭১-এর পর থেকে যাদের সুদীর্ঘ সন্ত্রাসের ইতিহাস রয়েছে সেই সন্ত্রাসী সংগঠন ইসলামী ছাত্র শিবির। আরো একটি দাবিতে আজকে আমরা এখানে দাঁড়িয়েছি, সেটি হচ্ছে যুদ্ধাপরাধী জামাত নেতা এটিএম আজহারুলকে তার যুদ্ধাপরাধের দায় থেকে বেকসুর খালাস দেওয়া হয়েছে। কোন প্রক্রিয়ায় তাকে খালাস দেওয়া হয়েছে তা পরিষ্কার করা হয় নাই। না করে সরকারের যারা কর্তা ব্যক্তি রয়েছেন তারা এটিকে বিজয় হিসাবে, বিচার বিভাগের স্বাধীনতা হিসাবে বর্ণনা করছেন। তাকে বেকসুর খালাস দেওয়ার প্রতিবাদেও আজকে আমরা এখানে সমাবেশ করছি। সংগ্রামী বন্ধুগণ, ১৯৭১ বাংলাদেশের ভিত্তি, এই ভিত্তির উপর দাঁড়িয়ে বাংলাদেশ গঠিত হয়েছে। ৩০ লক্ষ শহীদ এবং ২ লক্ষ মা বোনের সম্ভ্রমের বিনিময়ে আমরা এই বাংলাদেশ পেয়েছি। সেই জনযুদ্ধে যারা গণবিরোধী অবস্থান নিয়েছে, যে গণবিরোধী অবস্থান নিয়ে যারা যুদ্ধাপরাধ গণহত্যা সংগঠিত করেছে বাংলাদেশে, তাদের বিচারে বাংলাদেশে করতে দেওয়া হয় নাই। আমরা যখন বিচারের দাবিতে এসেছি, রাস্তায় নেমে এসেছি, যখনই যে দল এই দেশের শাসন ক্ষমতায় ছিল তারা নানা ধরনের টালবাহানা করেছেন। আপনি সঞ্চালকের বক্তব্যে শুনেছেন যে ২০১৩ সালে যখন আমরা এই শাহবাগে দাঁড়িয়েছি, আমরা দাঁড়িয়েছিলাম সেই আওয়ামী লীগ পতিত স্বৈরাচার, তারা তখন জামাত ইসলামের সাথে এক ধরনের এই বিচার নিয়ে আতাত করছিল। সেই আতাতের বিরুদ্ধে আমরা সেই তখন শাহবাগে দাঁড়িয়েছিলাম। আমাদের আকাঙ্ক্ষা ছিল যারা আমাদের এই ভূখণ্ডে গণহত্যা সংগঠিত করেছে সেই গণহত্যার বিচার নিয়ে আমরা ঘরে ফিরে যাব। কিন্তু আওয়ামী লীগ তারপরেও নানা ধরনের ট্রাম্প কার্ড খেলেছে এই বিচারকে বাধাগ্রস্ত করবার জন্য। এটিএম আজহারুল, তাকে ২০১৪ সালে মৃত্যুদণ্ডের রায় দেওয়া হয়েছিল। তিনি আপিল করেছিলেন। আপিলের পরে ২০১৮ সালে আপিল বিভাগ তার মৃত্যুদণ্ডের রায় বহাল রেখেছিল। তারপর তো তার রায় কার্যকর হয়ে যাওয়ার কথা, কিন্তু আমরা দেখেছি এর পরবর্তী সময়ে তাকে বিশেষ আইনি সুবিধা দেওয়া হয়েছে, যেটি সেই ট্রাইব্যুনালের অধ্যাদেশে নেই। তিনি রিভিউ শুনানি করেছেন। সেই রিভিউ শুনানি অন্য কোনো বিচারের সময় কিন্তু এই রিভিউ শুনানি আমরা হতে দেখি নাই। সেই রিভিউ শুনানি হয়ে পূর্বের যেই রায়, সেই রায় থেকে ৩৬০ ডিগ্রি ঘুরে যেয়ে তাকে বেকসুর খালাস করে দেওয়া হলো।
কোন প্রক্রিয়ায়, কিসের ভিত্তিতে তাকে বেকসুর খালাস দেওয়া হলো, তা জনগণের সামনে পরিষ্কার করে বলা হলো না। অথচ যিনি আইন উপদেষ্টা ক্ষণে ক্ষণে গিরগিটির মতো রং বদলান, তিনি এটিকে জনগণের বিজয় বলে অভিহিত করলেন। জনগণ তো রায় মেনে নেয় নাই, তাহলে এটি জনগণের বিজয় হলো কি করে? সেই রায়ের প্র'তিবাদে তৎক্ষণাৎ আমরা এই ঢাকা বিশ্ববিদ্যালয়ে ছাত্র ইউনিয়ন এবং ছাত্র ফ্রন্টের পক্ষ থেকে বিক্ষোভ করেছি। আমাদের অপরাপর প্রগতিশীল বন্ধুরা তারা বিক্ষোভ করেছেন। সেই রাতেই আমরা দেখেছি রাজশাহী বিশ্ববিদ্যালয়ে যখন আমাদের বন্ধুরা আজহারুলকে খালাসের প্র'তিবাদে বিক্ষোভ করছেন, সেই সময়ে ইসলামী ছাত্র শিবির সেই রাজশাহী বিশ্ববিদ্যালয়ে এমন কোনো ছাত্র সংগঠন নেই যার কর্মীর রক্ত ইসলামী ছাত্র শিবিরের হাতে নেই। যে ইসলামী ছাত্র শিবিরের হাত বিভিন্ন দলের বিভিন্ন ছাত্র সংগঠনের কর্মীর রক্তে রঞ্জিত, সেই ইসলামী ছাত্র শিবির পুনরায় তার যেই স্বরূপ, সেই স্বরূপে তারা ফিরতে শুরু করেছেন। পরের দিন আমরা দেখলাম চট্টগ্রাম বিশ্ববিদ্যালয়ে আমাদের বন্ধুদের উপর ইসলামী ছাত্র শিবিরের নেতাকর্মীরা, তাদের সন্ত্রাসী ক্যাডাররা পুনরায় হা'ম'লা করলেন। অনেকে বলার চেষ্টা করেন ইসলামী ছাত্র শিবির নাকি গত 15 বছরের মজলুম সংগঠন হিসেবে ছিল। আমরা বলি, ইসলামী ছাত্র শিবির কোনো সময় মজলুম সংগঠন ছিল না। তারা গত 15 বছরেও ক্ষমতার ভাগিদার ছিল। ওই এস এম ফরহাদ, ওই সাদিক কায়েম, তারা ছাত্রলীগের পদধারী নেতা ছিল। তারা হেলমেট পরে যারা এখানে ন্যায্য দাবিতে আন্দোলন করেছে তাদের উপর হামলা করেছে। তারা মজলুম নয়, তারা ক্ষমতার দাবেদার। তারা সব সময় ক্ষমতার কাছাকাছি থাকার চেষ্টা করেন। এখনো তারা ক্ষমতার স্বাদ ভোগ করছেন। ডক্টর মোহাম্মদ ইউনূসকে সামনে রেখে পেছনে তারা সরকার চালাচ্ছেন। তারই ফলশ্রুতিতে এই এটিএম আজহারুলকে আজকে মুক্তি দেওয়া হলো। আপনারা রংপুরে যান, রংপুরের সেই সময়ের মানুষ যারা রয়েছেন তারা এক বাক্যে স্বীকার করবেন যে এটিএম আজহারুল একজন যুদ্ধ অপরাধী। 2024, 24শে ডিসেম্বর মাসে আওয়ামী লীগ তখন ক্ষমতায় নেই, সেই ডিসেম্বর মাসে বিডি নিউজ একটি প্রতিবেদন ছাপা হয়েছিল যে এটিএম আজহারুল যুদ্ধ অপরাধ, কি কি যুদ্ধ অপরাধ করেছেন, কোথায় কোথায় গণহত্যা সংগঠিত করেছেন, কতগুলো ধর্ষণ করেছেন। তারপরও একজন চিহ্নিত যুদ্ধ অপরাধীকে মুক্তি দিয়ে দেওয়া হয়েছে। এটিকে আমরা বলছি যে এই অন্তর্বর্তীকালীন সরকার এই যে যুদ্ধ অপরাধ এবং যুদ্ধাপরাধীদের দল, সেই দলের পাহারাদার হিসেবে আজকে উদিত হয়েছেন। সংস্কারের কথা হচ্ছে মুখে।